রাসেল ভাইপার এই নামটিই যথেষ্ট আতঙ্ক ছড়ানোর জন্য। এই সাপের কামড়ে এতটাই শক্তিশালী বিষ থাকে যে শিকার মুহূর্তের মধ্যেই যন্ত্রণায় ছটফট করতে থাকে। দক্ষিণ এশিয়ার অনেক দেশে এটি মৃত্যুর প্রধান কারণ হিসেবে পরিচিত। রাসেল ভাইপার সাপ আপনার কল্পনার চেয়েও বেশি ভয়ঙ্কর। এটি শুধু বিষধরই নয়, বরং এর আক্রমণের ধরন এতটাই নৃশংস যে আক্রান্ত ব্যক্তি বেঁচে গেলেও এর যন্ত্রণা সারা জীবন ভোগ করতে থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানব রাসেল ভাইপারের ভয়ঙ্কর সব সত্য, যা শোনার পর আপনি হয়তো রাতে ঘুমাতেও ভয় পাবেন। এই সাপের গায়ের রং সাধারণত বাদামি বা ধূসর রঙের হয়, যাতে হলুদ বা গাঢ় বাদামি রঙের গোলাকার ছোপ থাকে। এর দৈর্ঘ্য 4 থেকে 5 ফুট পর্যন্ত হতে পারে এবং এর শরীর বেশ মোটা এবং শক্তিশালী। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, এটি যখন রেগে যায় তখন ফোঁস ফোঁস শব্দ করে, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। রাসেল ভাইপারকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সাপের একটি ধরা হয়, কারণ এটি শুধু বিষাক্তই নয়, এর স্বভাবও ভয়ানক রকমের আগ্রাসী। বেশিরভাগ সাপ আক্রমণ করার আগে সতর্কবার্তা দেয়, কিন্তু রাসেল ভাইপার সেই সুযোগ না দিয়ে আচমকা শিকারীর উপর ঝাঁপিয়ে পড়ে। এই সাপের কামড়ের পরিণতি এতটাই ভয়াবহ যে রক্ত জমাট বাঁধতে শুরু করে, শরীরের ভেতরেই ধমনীতে ব্লক তৈরি হয় এবং শিকারী ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়। এমনকি যদি কেউ বেঁচেও যায়, তাহলে আজীবনের জন্য কিডনি ড্যামেজ বা অঙ্গহানি হতে পারে। রাসেল ভাইপার এক কামড়ে 300 মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে, যা 10 জন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এরা বছরে একবার 20 থেকে 40টি পর্যন্ত বাচ্চা দেয়, তাই এদের সংখ্যা দ্রুত বাড়তে পারে। এদের গড় আয়ু প্রায় 15 বছর, যা অন্যান্য সাপের তুলনায় অনেক বেশি। রাসেল ভাইপার কামড়ানোর পর অনেক সময় মানুষ কোমায় চলে যায়। Russell viper Bharat, Bangladesh, Sri Lanka, Pakistan, Nepal এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায়। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, এটি বন বা জঙ্গলের মধ্যে সীমাবদ্ধ নয়, কৃষি জমি, গ্রাম, এমনকি শহরের আশেপাশেও এদের দেখা মেলে। তাই এটি সাধারণ মানুষের জন্য সবচেয়ে বিপজ্জনক সাপগুলোর মধ্যে একটি। এর বিষ হেমোটক্সিক, অর্থাৎ এটি রক্তে ভয়ঙ্কর প্রভাব ফেলে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, রাসেল ভাইপারের বিষ এতটাই মারাত্মক যে এটি মানুষের কিডনি পুরোপুরি অকেজো করে দিতে পারে। যদি কখনো রাসেল ভাইপার কামড় দেয়, তাহলে শান্ত থাকবেন। ভয় পেলে হৃদস্পন্দন দ্রুত হবে, বিষ আরও দ্রুত শরীরে ছড়িয়ে পড়তে পারে এবং যতটা পারেন নড়াচড়া কম করবেন। যত কম নড়াচড়া করবেন, বিষ তত কম শরীরে ছড়িয়ে পড়বে। কামড়ের জায়গায় কাটা, ছেঁড়া বা চুষে বিষ বের করার চেষ্টা করবেন না। যত দ্রুত পারেন নিকটস্থ হাসপাতালে যাবেন এবং দ্রুত অ্যান্টিভেনম নেবেন। রাসেল ভাইপার অত্যন্ত সজাগ এবং রাগী স্বভাবের এবং আশেপাশে মানুষের আনাগোনা থাকলেও এটি পালিয়ে যায় না, বরং ঝোপ, জঙ্গল বা ক্ষেতের মধ্যে লুকিয়ে থাকে।